প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য 2016 SLST থেকে ব্রেকিং নিউজ, যেখানে কার্যত যোগ্য চাকরিহারাদেরকে নিয়ে বিশেষ জোরালো বার্তা কিন্তু উঠে আসছে বিশিষ্ট সম্মানীয় আইনজীবী মহাশয়ের। তো সেই দিক থেকে বিগ ব্রেকিং আপডেট যোগ্য চাকরিহারাদেরকে কেন্দ্র করে। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তাহলে চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। বন্ধুরা, ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে প্রায় কার্যত 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে একেবারে তোলপাড় ধুন্ধুমার অবস্থা, দিকে দিকে উত্তাল হচ্ছে পরিস্থিতি। কিন্তু তারই মাঝখানে একটি গুরুত্বপূর্ণ বার্তা উঠে আসলো চাকরিহারাদেরকে নিয়ে, অবশ্যই তার যোগ্য চাকরিহারাদেরকে কেন্দ্র করে। মহামান্য কলকাতা হাইকোর্টের সিনিয়র বিশিষ্ট সম্মানীয় আইনজীবী অরুণাভ ঘোষ মহাশয়ের বক্তব্য যে আইন আইনের পথে চলবে, কিন্তু সৎভাবে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি কেড়ে নেওয়ার অধিকার নেই। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বার্তা। মানবিক দিক থেকে বিষয়টিকে দেখবার কথা ও বিবেচনা করার কথা তিনি কিন্তু বলছেন। তবে এ বিষয়ে সম্মানীয় বিশিষ্ট আইনজীবী অরুণাভ ঘোষ মহাশয় নন, আইনজীবী মহলে অধিকাংশের মতে সৎভাবে যারা চাকরি পেয়েছেন তারা তো কোনো অন্যায় করেননি। যদি কারো ভুলে তাদের চাকরি চলে যায় তাহলে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব সরকারের। প্রসঙ্গত এখানে উল্লেখ্য যে মানবিক স্বার্থে ও মানবিকতার দিক থেকে চাকরিহারাদের পাশে সর্বদাই রয়েছে কিন্তু সরকার। ইতিমধ্যেই তা জানিয়ে দিয়ে অবস্থান কিন্তু স্পষ্ট করা হয়েছে। গত 7 তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সদ্য চাকরিহারাদের সঙ্গে কথা বলা সূত্রে এই বিষয়ে কিন্তু বার্তা উঠে এসেছিল যে এই বিষয়টি, সুপ্রিম কোর্টের যে বিষয়টি, তা কিন্তু অত্যন্ত হৃদয় বিদারক। এতৎসত্ত্বেও কোর্টের রায়কে মানতেই হচ্ছে। তবে সেই দিক থেকে মানবিক স্বার্থে ও মানবিক দিক থেকেও সব রকমভাবে সরকার কিন্তু তাদের পাশে রয়েছেন এবং এই বিষয়ে বলা প্রয়োজন। সম্মানীয় বিশিষ্ট আইনজীবী অরুণাভ ঘোষ মহাশয়ের মতে শুধু সহানুভূতির প্রশ্ন নয়, নীতিগতভাবেই সঠিক পথে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি ফিরিয়ে দেওয়া সরকারের কর্তব্যের মধ্যে পড়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভালো দিক কিন্তু উঠে আসছে সম্মানীয় বিশিষ্ট আইনজীবীদের তরফ থেকে। তো সেই দিক থেকে কি খবর উঠে আসে না আসে সেদিকে আমরা লক্ষ্য রাখছি। আপাতত এই বার্তাটি উঠে আসলো কার্যত যোগ্য চাকরিহারাদের পক্ষে, অর্থাৎ সৎভাবে যারা চাকরি পেয়েছেন তাদের পক্ষে, তাদেরকে নিয়ে। বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।